প্রধান জনাব ওয়াকরুজ্জামানের একটা দীর্ঘ সাক্ষাৎকার পাবলিশ করা হয়েছে প্রথম আলোতে অনেকে আশা করি পড়েছেন যারা পড়েননি আমি সেই পুরো সাক্ষাৎকারটা লিঙ্ক আমার কমেন্টে দিয়ে দেব একটু পড়বেন প্লিজ আমার মনে হয় এটা একটা গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার যদি অ্যাপারেন্টলি খুবই মানে চমক লাগানো কথা বা ব্রেকিং নিউজ হবে এরকম কথা তিনি বলেননি কিন্তু এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা দিক আছে আমি পুরো ইন্টারভিউটা পড়লে আপনাদের কাছে সেটা মনে হবে বা আমি আমার আমার কাছে যে জায়গাটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট মনে হয়েছে সেটা এক্স্যাক্টলি কোনো লিখিত বক্তব্য উনি যা বলেছেন তার মধ্যে না বরং রিডিং বিটুইন দ্য লাইন্স আছে আমি শেষে এটা বলবো আসলে আমার মূল ফাইন্ডিংটা কি তার আগে বেশ কিছু কথাবার্তা তিনি ইনফ্যাক্ট এর মধ্যে কথাবার্তা বলছেন আমরা সাথে তার ইন্টারভিউর কথা মনে করতে পারি এর মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু আসছে তার রাজনীতির প্রশ্ন আসছে মানে রাজনীতির নিয়ে কথাবার্তা এসছে আসছে খুব ইন্টারেস্টিংলি সেনাবাহিনী যেন রাষ্ট্রপতির অধীনে থাকে এবং ভারত সম্পর্কে আমাদের এই অঞ্চলের নিরাপত্তা সম্পর্কে নানান ইস্যুতে কথা হয়েছে কয়েকটা জিনিস আমি একটু পড়তে চাই এবং সেগুলো সম্পর্কে আমার দু একটা মতামত একটু দিয়ে তারপর আসলে আমার ওই ফাইন্ডিংটার কথাও বলবো যেমন নির্বাচন সম্পর্কে তাকে যখন বলা হয়েছে সময়সীমা দিয়েছেন তিনি সেটাকে সঠিক সময় বলে মনে করেন এবং তিনি অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সব সহযোগিতা করবেন আমরা এই বাক্যটা খেয়াল করি তিনি বলছেন আমরা অন্তর্বর্তী সরকারের নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সব সহযোগিতা করব। এই বাক্যটা মনে রাখবেন কেন রাখবেন আমি শেষে আমার মূল ফাইন্ডিংটার সাথে এটা মিলিয়ে দেখাবো মানে কোন উৎকণ্ঠা আছে কি না তারা সেগুলো বলছেন এবং তিনি বলছেন তারা যত বেশি মাঠে থাকবেন শৃঙ্খলা কাজ দেখা দিতে পারে এই বাহিনীর না কিন্তু প্রেক্ষাপটে যেখানে পুলিশ এখনো ঠিকঠাক মতো দায়িত্ব শুরু করতে পারেনি সেখানে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি নিয়ে রাস্তায় আছেন এটা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সার্ভিস যে কোনো বিবেচনায় এরপর প্রশ্নগুলোতে রাজনৈতিক দল নিয়ে প্রশ্ন আছে রাজনৈতিক দলের কিন্তু এক ধরনের হতাশার প্রশ্নের ক্ষেত্রে আছে কিন্তু গত পাঁচ দশক আমাদের রাজনৈতিক দলগুলো অনেক কিছুই করেনি করতে চাইনি তাদের ব্যর্থতার জন্য তো বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে মিলিটারি চিফ বলছেন ঠিক আছে অতীত হয়নি এখন তো সুযোগ সৃষ্টি হয়েছে আমরা এই কাজগুলো করতে পারি রাজনৈতিক দলগুলো সংস্কারের প্রতিশ্রুতি অতীতেও দিয়েছে কিন্তু ক্ষমতা গিয়ে তারা কথা রাখেনি জনাব ওয়াকার জবাবের চিরা কিন্তু আমরা সবাই রাজনীতি বিজ্ঞদের সঙ্গে যুক্ত আছি তারা এখন নিশ্চয় বুঝতে পারছেন এই সংস্কার করা সবার জন্য করা দরকার সংবিধান সংস্কারের বিশেষ সম্মসে বিশেষ করে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনা দরকার মানে এই ক্ষমতার ভারসাম্যের ব্যাপারটা জনাব ওয়াকার এই প্রশ্ন জানতে বাকলে জিজ্ঞেস আজকে আমাদের এখানকার ফাইন্ডিংটা হচ্ছে রাজনীতি বিদ্যের অনেক ত্রুটি বিচ্যুতি ভাষা আলোচনা থাকলেও দিনের শেষে রাজনীতির উপরে আমাদের আস্থা রাখতে হবে যে রাজনীতিকে চালাবেন সেটা খুব স্পষ্ট ভাবে বলছেন কিন্তু ডেকে এনেছেন মানে তাতেই মনে হবে যে পরবর্তী প্রশ্নটা তিনি চেয়েছেন এরকম হোক প্রথমে আমি জিজ্ঞেস করছে তার মানে রাষ্ট্রপতি আপনি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য শিষ্য এ ধরনের একটা ধারণার কথা বলতে চাইছেন যারা ওয়াকার বলছেন আমি অত বিস্তারিত যেতে চাই না আমি সংবিধান বিশেষজ্ঞও নেই নিজের অভিজ্ঞতার আলোকেই বুঝেছি রাষ্ট্র ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা প্রয়োজন সশস্ত্র বাহিনীকে রাষ্ট্রপতির অধীনে রাখা যেতে পারে উনি এই একই কথা রয়টার্সকে বলেছেন আমরা এভাবে যদি চিন্তা করি যে রাষ্ট্রপতি সেনাবাহিনীর পুরো কমান্ডার ক্ষমতা যদি তার হাতে যায় আহ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য নিয়ে প্রচুর আলাপ হচ্ছে এটা সত্য আমাদের রাষ্ট্রপতির আসলে খুবই অক্ষমতা আছে তেমন কোনো ক্ষমতাই নেই কবর গিয়ে ফাতে পাঠের কথা বলেছিলেন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ আহ কিন্তু প্রধানমন্ত্রী না রাষ্ট্রপতির অধীনে সেনাবাহিনী মানে কেউ কেউ আসলে এর মধ্যে আগেও দেখেছি যে একটা প্লট খোঁজার চেষ্টা করছেন যে এই অন্তর্বর্তী সময়ে কে প্রেসিডেন্ট হবেন বা প্রেসিডেন্ট পাল্টাবেন কিনা পাল্টাবে কিনা আর যদি উনি এখন যেভাবে চাইছেন সেটা যদি এক্সিস্টিং প্রেসিডেন্টের অধীনে হয় অত্যন্ত বিতর্কিত আমি প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু এখন দায়িত্বে আছেন নাকি এই প্রেসিডেন্ট সরিয়ে আর কেউ প্রেসিডেন্ট হবেন তারপর তার অধীনে সেনাবাহিনী থাকবে এবং উপদেষ্টা পরিষদ ভিন্ন হবে এরকম নানান আলোচনা আসলে ছড়িয়ে পড়েছে এবং জনাব ওয়াকার তার এই বক্তব্যটা স্টিক করছেন এবং ইন্টারভিউ আমরা যদি দেখি তিনি এই প্রশ্নটা আসলে ইনভাইট করেছেন যখন সংস্কারের প্রশ্ন আসলো তিনি আসলে ক্ষমতার ভারসাম্য বলে ইনভাইট করেছেন যে তাকে এই প্রশ্নটা করা হোক এবং তিনি আবারও ইনফ্যাক্ট জবাব দিলেন আমি এটাকে খুব গুরুত্বহীন ব্যাপার বলে মনে করি না আমি এটাকে গুরুত্ব দিয়েই দেখতে চাই এরপর বলেছে প্রশ্ন হয়েছে যে সেনাবাহিনী কখনো কখনো ক্ষমতা এসছে কখনো আন্দোলনের ফলে সেনাবাহিনী পরিস্থিতি সামাল দিয়েছে ক্ষমতা নিয়েছে এবার আপনাদের প্রতি মানুষের আহ্বান জানিয়েছে এসব সত্য বাস্তবতা তিনি বলছেন যে তারা খুব একটা সুখকর নয় ইত্যাদি ইত্যাদি বলে শৃঙ্খলতা থেকে বিশৃঙ্খল অবস্থা আছে সেখান থেকে সরিয়ে আসার কথা বলেছেন এরপর আন্দোলনের বলা হচ্ছে যে প্রচুর চেষ্টা হয়েছে কিন্তু সংস্কারটা তো ঠিক মতো হয়নি এই পরিস্থিতি শেষ সুযোগ হিসেবে দেখেন কিনা আপনারা ইন্টারভিউটা পুরোটা পড়বেন আমি পুরোটা পড়ছি না এটা বোরিং হবে অথবা অনেক লম্বা সময় লেগে যাবে তিনি কিন্তু এখানেও রাজনীতিবিদকে ভিক্টিমাইজ করছেন না রাজনীতিকে ভিক্টিমাইজ করছেন না উনি শেষ সুযোগ বলেন তিনি বছর সুযোগ আছে তার কাজে লাগানো উচিত এবং উনি রাজনীতিক রাজনৈতিক দলগুলোর উপর রাজনীতির উপরই আস্থা রাখতে চেয়েছেন সংস্কারের কথা আবার ফিরে এসছে এবং হচ্ছে যে বিভিন্ন পর্যায়ে কথাবার্তা বলছেন দলের মনোভাব তেমন দেখছেন তিনি কিন্তু আশাবাদ দেখিয়েছেন যে এটা হতে পারে চমৎকার ব্যাপার আচ্ছা এরপর আমরা আসলে মূল যে জায়গাটায় যেতে চাই সেটা হলো ভারত এবং সবার শেষে আমাদের ওই গুরুত্বপূর্ণ কেন হচ্ছে ভারতের সঙ্গে পানি সীমান্ত সহ অনেক ইস্যু আছে আমি কিছু অমীমাংসিত বিষয়ে কিছু কথাবার্তা শুনছি দেখছি উনি ভারত সম্পর্কে যেটা বলছেন ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী আমরা অনেক দিক থেকে ভারতের ওপর নির্ভরশীল আবার ভারতেও আমাদের কাছ থেকে সুবিধাও পাচ্ছে আনুষ্ঠানিক আর অনানুষ্ঠানিক মিলিয়ে ওদের প্রচুর মানুষ বাংলাদেশে কাজ করছে দেশ থেকে অনেক জন্য ভারতে যায় অনানুষ্ঠানিক ভাবে কাজ করছে আমার মিলিটারি চিফের মুখে এটা বলা খুবই জরুরি ছিল কাজে আমাদের বাংলাদেশের স্থিতিশীলতার ব্যাপারে ভারত বিরাট স্বার্থ আছে দেয়া আর সম্পর্ক ন্যায্যতার ভিত্তিতে এটা হতে হবে ইত্যাদি ইত্যাদি বলে এটা রেখেই সম্পর্কটা তৈরি হতে হবে এটা হলো সবচেয়ে জরুরি জনগণের কোনোভাবে মনে না করে ভারত বাংলাদেশের উপর কর্তৃত্ব করছে বা এমন কিছু করছে যা আমাদের স্বার্থের পরিপন্থী কোনোভাবে মানুষ যেন এটা না ভাবে রাইটলি এরপর উত্তর পূর্বাঞ্চলে নিশ্চয় তারা সেভেন সিস্টার যে রাজ্যগুলো আছে সেগুলোর ব্যাপারে সহায়তা পেয়েছে এটা উল্লেখ করছে তারপর জেনারেল ওয়াকারের জবাব খুবই চমৎকার দেখুন আমরা আমার কথা হচ্ছে আমার আমি কিছু করবো না যেটা তাদের কৌশলগত স্বার্থের পরিপন্থী হয় একই সঙ্গে আমার দিক থেকে প্রত্যাশা থাকবে যে প্রতিবেশী আমার সঙ্গে এমন কিছু করবে না যা আমার স্বার্থের পরিপন্থী আমি যখন তাদের স্বার্থ দেখব যা আমার স্বার্থের তারা আমার স্বার্থ দেওয়ার সমান গুরুত্বের সঙ্গে দেখবে আমাদের পার্বত্য চট্টগ্রামে অস্থিতিশীলতা তৈরি হবে না স্থিতি स्वत नष्ट হবে না মিয়ানমার সীমান্তেও সীমান্তে আমাদের লোকজনকে হত্যা করবে না আমরা ন্যাজ্য বিশ্বপরিচালিকা বেতে কোনো অসুবিধা নেই সম্পর্কটা ন্যাজ্যতার ভিত্তিতে হোক অত্যন্ত বোল্ড স্টেটমেন্ট আমি জানি যে বাংলাদেশে পার্বত্য চট্টগ্রামে যে ইনসার্জেন্সি হয়েছিল দীর্ঘ সময় 80s 90s এরকম সময়গুলোতে সেই ইনসার্জেন্সি ভারতের প্রত্যক্ষ মদদে হয়েছিল তারা ভারতের আশ্রয় থেকে এসে এখানে করেছে অস্ত্র সাহায্য পেয়েছে যখন বারবার তাদের সেখানে আলাপ হয় এই আলাপের সাথে তিনি রাইটলি পার্বত্য জুড়ে দিয়েছেন এবং মিয়ানমার সীমান্তরে আলাপটা তুলেছেন কারণ সাম্প্রতিক সময় মিয়ানমার সীমান্তে অস্থিতিশীলতা তার পেছনে ভারত রোল প্লে করছে কিনা আমাদের এখানে আরাকান আর্মিকে যদি আরাকান আর্মির সাথে ভারতের সম্পর্ক ভালো ছিল না রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই সুতরাং সেটাকে দিয়ে তাদেরকে দিয়ে কোনো অস্থিরতা তৈরির চেষ্টা করে কিনা সেটাও তিনি রাইটলি উল্লেখ করেছেন চীনের কথা বলছেন চীনের পররাষ্ট্র নীতি এগুলো আমার কাছে খুব জরুরি না কিন্তু এই যে যে রাজনীতি নিয়ে সবকিছুর পরেও অনেকেই এখনো বলেন সেনাবাহিনীর আগ্রহ আছে রাজনীতি বা ক্ষমতা নিয়ে সাধারণ মানুষের এমন ধারণা অতীতের অভিজ্ঞতা থেকে তিনি সামরিক বাহিনীর অবশ্যই রাজনীতিতে হস্তক্ষেপ করা উচিত নয় রাজনীতিতে নাক গলানোর বিষয়টিও সেনাবাহিনীর জন্য ক্ষতিকর অতীত এগুলো হয়েছে আমরা অতীত থেকে শিখেছি এটা কখনো ভালো ফল বয় এই জন্যই আমার অঙ্গীকার হচ্ছে সেনা প্রধান হিসাবে নিজের মেয়াদ রাজনীতিতে নাক গলাবো না আমি সেনাবাহিনীকে রাজনৈতিক পরিমণ্ডলে হস্তক্ষেপ করতে দেব না এটাই আমার স্পষ্ট অঙ্গীকার করি রাজনীতিবিদের রাজনীতিবিদ্রোহী তাদের বিকল্প সেনাবাহিনী নয় তারপরে জিজ্ঞেস করছে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আসছেন এই প্রেক্ষাপটে জনগণের প্রতি কোন বার্তা কে দিতে চান এরপরে উনি একটা বার্তা দিয়েছেন জটিল কঠিন পরিস্থিতি সবাই এক্সপেক্টেশন যাতে কম রাখা উচিত ব্যবসায়ের প্রতি আহ্বান জানিয়েছেন যাতে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে থাকে ইত্যাদি ইত্যাদি বলে উনি এক ধরনের আহ্বান জানিয়েছেন আমরা ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তী সরকার সফলতার জন্য সবকিছু করতে প্রস্তুত আছে এবং প্রস্তুত থাকবো রাজনীতিতে তিনি আসছেন না রাজনীতিতে কোনো আগ্রহ নেই এবং তাদের অতীতে ভুল আছে রাজনীতিতে এসে এই ভুল আর করবেন না এই আলাপটা কেন বাংলাদেশে একটা প্রেক্ষাপট তৈরির চেষ্টা হচ্ছে যেটাতে সামরিক বাহিনী অনিবায্য ভাবে আলোচনায় আসছে মানে বাংলাদেশের এই ডক্টর ইউএস সরকারকেল যদি করা যায় যদি করে তোলা যায় তাহলে সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে এবং এরকম একটা অঙ্ক ভারতের দিক থেকে আছে এই আলাপ আছে তারা চাইতে পারে ডক্টর একটা মতো জনগণের স্বার্থে স্বার্থের বিরুদ্ধে গিয়ে ভারতের স্বার্থ পূরণ করা অন্যায় স্বার্থ আমি আমাদের চিফ যেভাবে বলেছেন আমরা এভাবেই বলি পারস্পরিক স্বার্থ দেনা পাওনার বাইরে গিয়ে করা সম্ভব নয় ফলে ভারতের জন্য মন্দের ভালো হচ্ছে এখানে একটা মিলিটারি টেক হওয়া এটা ফ্যাক্ট এই আলাপ অনেকেই করছেন রাইটলি করছেন আমরা এটাকে যৌক্তিক মনে করি ফলে কেউ কেউ চাইবেন সামনে আমরা নিশ্চিত ভাবেই চাই সেটা প্রধান যা বলেছেন আমি আন্তরিকভাবে এটা বিশ্বাস করতে চাই বিশ্বাস করি কারণ সেনাবাহিনীর ক্ষমতা নেওয়ার সবচেয়ে উপযুক্ত সময় ছিল শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তখন বহু মানুষের আহ্বান জানিয়েছিলেন জনগণ খুশি হতো তখন তারা নিলেও তারা সেটা করেননি সবচেয়ে প্রপার সময়ে করেননি না যদি করে যায় যে তখন দেশের তাদেরকে আমাদের মধ্যেই অনেকে আহ্বান জানাবেন ক্ষমতা নেওয়ার জন্য সেই পরিস্থিতি তৈরির চেষ্টা হবে বলে আমরা মনে করি তিনি এখানে একটু স্পষ্ট বার্তা দিয়েছেন আমরা বরং প্রধানের কাছে চাইব সেই রকম পরিস্থিতি যাতে তৈরি হতে না পারে তারা সেটা মাঠের অন্তত শান্তি শৃঙ্খলা আইন শৃঙ্খলার ক্ষেত্রে তারা সেটা নিশ্চিত করবেন শুরুতে বলেছিলাম যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফাইন্ডিং রিডিং বিটুইন এর মধ্যে ইন্টারভিউটা যদি পুরো পড়ে থাকেন আমি যতটুকু পড়েছি প্রশ্ন এবং উত্তর সবকিছু মিলে যেন বোয়াকারকে আলাদা একটা সত্তা হিসাবে দেখা গেছে এখানে মানে স্পষ্টভাবে যদি বলতে চাই উনি তো প্রজাতন্ত্র একজন কর্মচারী তিনি এই সরকারের অংশ তিনি ডক্টর অধীন কিন্তু সাহায্য করবেন নির্বাচন এবং আদার ইস্যুতে না এটা সদিচ্ছা নয় কোনোভাবেই এটা ওনার একেবারে চাকুরির দায়িত্ব একদম সাপটা কথা কিন্তু এই পুরো ইন্টারভিউ টোন হচ্ছে উনি একটা ডিফারেন্ট এনটি স্টেট একটা পাওয়ার সেন্টার কথাটা হয়তো ভুল না কেউ কেউ বলতেই পারেন হ্যাঁ আমরা মানে এটা এক সরকার না এক এগারো সরকার মানেই হচ্ছে আসলে মিলিটারি সরকার এটা একটা ছিল সত্যিকার একটা সিভিল মুখোশ ছিল এটা কোনোভাবেই কু না যদিও কিছু গুরুত্বপূর্ণ লোকজন জিএফার মতো লোকজন এটাকে কু বলার চেষ্টা করেছেন কিন্তু এটাও সত্য মিলিট্রি একটা ডিসাইসিভ রোল প্লে করেছিল কোনো সন্দেহ নেই কিন্তু এটা মিলিটারি সরকার না কিন্তু মিলিটারি কে মিলিটারি চিফকে এখানে একদম একটা বিরাট ক্ষমতাধর এন হিসেবে দেখা যায় তার উত্তরের ধরনেও কিন্তু সেই রকম প্রথম আলোর কিছু মনে হতে পারে যে তাকে এইভাবেই ট্রিট করা হচ্ছে কিন্তু এই যে প্রশ্নের ধরন এটা তার দিক থেকে তো ভেঙে দেওয়া হতে পারত। হতে পারত প্রত্যেকটা জিনিস তিনি সরকারের নির্দেশেই করবেন কথা বলুন এরকম আসতে পারতো উইচ ইজ মিসিং এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ফাইন্ডিং এটা আমাদের একটু মাথায় রাখতে হবে সেনা প্রধানের এই ধরনের একটা ইমেজ আছে আমরা জানি কিন্তু এটাকে যখন প্রকাশ্যে এভাবে আসে এটা এটা নিয়ে কিছু কথাবার্তা বা আমাদের মাথায় একটু চিন্তাটুকু জারি রাখা দরকার আছে কেন এটা এভাবে হলো আমরা মাথায় যেন এটুকু রাখি প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্য আওয়ামী লীগের আমলে প্রতি বছর পনেরো বিলিয়ন ডলার পাসার হয়েছে এমনটা মন্তব্য করেছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর প্রিয় দর্শক শ্রোতা আওয়ামী লীগের সর্বশেষ পনেরো বছরের শাসন আমলে প্রতি বছর গড়ে কমপক্ষে পনেরো বিলিয়ন ডলার পাসার করা হয়েছে বলে জানিয়েছে দুর্নীতি বিরোধী সংগঠন টেনাস প্রান্স ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফত জামান। তবে বাংলাদেশ থেকে কি পরিমাণ অর্থ পাচার হয়েছে তার সুনির্দিষ্ট পরিমাণ বের করা সম্ভব হবে না বলে মনে করছেন তিনি অক্টোবর ইকোনমিক রিপোর্টার্স ফ্রম ই ও সম্ভাবনার বাংলাদেশ আয়োজিত এক সেমিনারে তিনি এসব কথা জানান ডক্টর জামান বলেন গভর্নর ব্যাংক খাত থেকে যে সতেরো বিলিয়ন ডলার পাচার হওয়ার কথা বলছেন বাস্তবে তার পরিমাণ আরও বেশি তৎকালীন সরকারের সাথে ঘনিষ্ঠ প্রভাবশালীরা ব্যাংক খাত ও বাণিজ্যের আড়ালে বছরে বারো পনেরো বিলিয়ন ডলার পাচার করেছে দেড় দশকের রাষ্ট্র কাঠামোকে ব্যবহার করেই পাচার হয়েছে এসব অর্থ বলেন তিনি পাচার হওয়া অর্থ ফেরত আনা সম্ভব জানিয়ে তিনি বলেন তবে প্রক্রিয়াটি খুবই জটিল যে দেশ অর্থ পাচার করা হয়েছে সেই দেশের সাথে আইনি চুক্তি সমঝোতার মাধ্যমে ফিরিয়ে আনার পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান ডক্টর ইফতারুক হাজ্জামান বলেন রাজনৈতিক আমলাতান্ত্রিক ও ব্যবসায়িক সংস্কৃতি পরিবর্তন না হলে অর্থ পাচার ও দুর্নীতি বন্ধ হবে না তিনি বলেন যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ও ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে পাচার হওয়া অর্থ ফেরাতে ইতিমধ্যে কাজ শুরু করা হয়েছে এরই মধ্য যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের সাথে বৈঠক করছে সরকার আগামী দুই বছরের মধ্যে যদি একটা পয়সাও ফেরত আসে তাহলে সেটাও বড় অর্জন হবে প্রিয়দর্শক শ্রোতা বাংলাদেশ থেকে হাসিনার আমলে প্রতি বছর পনেরো বিলিয়ন ডলার পাচার করা হয়েছে প্রিয়দর্শক শ্রোতা ইতিমধ্যে আবু সাঈদের ময়না তদন্ত প্রতিবেদন ছয়বার বদল হয়েছে সিঙ্গাপুর ভ্রমণের প্রস্তাব এমনটাই বলছেন আবুসাইদের ডক্টর রংপুরের বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ের বেরবি শিক্ষার্থী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু সাঈদ সরররা গুলির আঘাতে রক্তক্ষরণে মারা গেছেন বলে জানিয়েছেন ফরেনসিক চিকিৎসক আবু লাশের ময়না তদন্ত করেছেন রংপুর মেডিকেল কলেজের ফরেন্সিক বিভাগের প্রধান সহকারী অধ্যাপক রাজিবুল ইসলাম অবশেষে সাঈদের মৃত্যু ও প্রতিবেদনের বিষয়ে বিস্তারিত জানিয়েছেন তিনি বৃহস্পতিবার একত্রিশ অক্টোবর দুপুরে রংপুর মেডিকেল কলেজের নিজ কক্ষের সামনে বাংলা ট্রিবিউনের প্রতিনিধিকে এসব তথ্য জানায় রাজিবুল আবু সাইদের তদন্ত প্রতিবেদন তৈরি নিয়ে সর্বোচ্চ চাপের মুখে ছিলাম জানিয়ে অধ্যাপক রাজিবুল বলেন মিথ্যা ময়না তদন্ত প্রতিবেদন দিতে আমাকে কতভাবে চাপ ও ক্ষমতার ডাপট দেখানো হয়েছে তা বলে বোঝানো যাবে না এটি ছিল একজন চিকিৎসকের জন্য মারাত্মক মানসিক চাপ এবং হয়রানি শেষমেশ বড় অঙ্কের অর্থ দিয়ে সিঙ্গাপুর পরিবারসহ সহ ভ্রমণে পাঠানোর প্রস্তাব দেওয়া হয়েছিল তিনি বলেন মিথ্যা তথ্য দিয়ে ময়না তদন্ত প্রতিবেদন তৈরি করতে বলা হয়েছিল ছয়বার এই প্রতিবেদন পরিবর্তন করতে বাধ্য করেছিল পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা আমাকে বলা হয়েছিল পুলিশের গুলিতে নয় মাথার আগসজনিত কারণে আবুসাইদের মৃত্যু হয়েছে মর্মে প্রতিবেদন দেওয়ার জন্য এভাবে প্রতিবেদন তৈরির জন্য পুলিশ প্রশাসনের কর্মকর্তারা এমনকি ওপর মহল থেকেও নানাভাবে চাপ সৃষ্টি করা হয়েছিল এত চাপের মাঝে আমি সঠিক তথ্য দিয়ে ময়না তদন্ত প্রতিবেদন তৈরি করেছিলাম প্রিয় দর্শক শ্রোতা এটি শুনে আপনাদের কি মনে হচ্ছে সাইডের ডক্টর সত্য কথা বলে দিল প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে বেশ কিছু বেসরকারি ব্যাংকে ছাটায় আতঙ্ক বেশ কিছু বেসরকারি ব্যাংক আতঙ্কে রয়েছে তাদেরকে হয়তো খুব শীঘ্রই নিষেধাজ্ঞার তালিকা দিতে পারে বাংলাদেশ ব্যাংক আওয়াম লীগ সরকার পতনের পর বেসরকারি ব্যাংকগুলো ছাটায় আতঙ্ক শুরু হয়েছে বিশেষ করে মালিকানা ব্যবস্থাপনা পরিবর্তন হওয়া ব্যাংকগুলোর এই আতঙ্ক বেশি ইতিমধ্যে সোশ্যাল ইসলামে ব্যাংক লিমিটেড এস আই বিএল বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকার সময়ে নিয়োগ দেওয়া পাঁচশো উনআশি কর্মকর্তাকে চাকরিরত করেছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ও ইউসিবি শতাধিক কর্মকর্তাকে বাদ দেওয়ার তালিকা চূড়ান্ত করেছে এর মধ্যে অনেকের বাড়ি শুধু চট্টগ্রামে হওয়ার কারণে তাদের নাম ছাঁটাই তালিকায় যুক্ত হয়েছে ব্যাংক প্রায় চল্লিশ কর্মকর্তা ইতিমধ্যে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন বলে জানা গেছে এছাড়া ইসলামী ফার্স্ট সিকিউরিটি কমার্স গ্লোবাল ইসলামী ইউনিয়ন ব্যাংক সহ আরও কয়েকটি ব্যাংক এখনও কর্মীস্যাটের পরিকল্পনা নিয়ে যাচ্ছে কেন্দ্রীয় ব্যাঙ্ক দু হাজার বাইশ সালের জানুয়ারিতে এক প্রজ্ঞাপনের নির্দেশনা দেয় লক্ষ্য অর্জন না করার অজুহাত তুলে ব্যাঙ্কদের চাকরিচ্যুত করা যাবে না ওই নির্দেশনায় বলা হয়েছে শুধু নির্ধারিত লক্ষ্য অর্জন করতে পারা বা অদক্ষতার অজুহাতে ব্যাংক কোম্পানির কর্মকর্তা কর্মচারীদের প্রাপ্য পদোন্নতি থেকে বঞ্চিত করা যাবে না অর্থাৎ সুনির্দিষ্ট প্রমাণিত কোনো অভিযোগ না থাকলে কর্মকর্তা কর্মচারীদের চাকরিত করা বা পদতাকে বাধ্য করা যাবে না এ নিয়ে জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক মুখফাত্র হোসেন শিখা প্রথম আলোকে বলেন কর্মকর্তাদের ইচ্ছে মতো চাকরিত করা যাবে না বলে কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা রয়েছে তাই এখানে বহল আছে তবে কোনো নির্দিষ্ট ব্যাসের নিয়োগ প্রক্রিয়া যদি অনিয়ম হয়ে থাকে তাহলে ব্যবস্থা নেওয়া যায় তবে বেছে বেছে বাদ দেওয়ার সুযোগ নাই প্রিয় দর্শক শ্রোতা দেখছেন যে ব্যাংকের কি একটা অবস্থা সকলকে অসংখ্য ধন্যবাদ আসসালাম প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে বাংলাদেশ পুলিশ প্রধান যে নতুন হয়েছেন মইনুল ইসলাম তিনি ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের ইন্টারপোল সম্মেলনে যোগ দিতে যুক্ত রাজ্য যাচ্ছেন মানে ইংল্যান্ডে যাচ্ছেন এই আইজিপি ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ বাংলাদেশ মোহাম্মদুল ইসলাম ইন্টারপোলের বিরানব্বইতম সাধারণ অধিবেশনে যোগ দিতে শনিবার দুই নভেম্বর যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করছেন আইজিপি সম্মেলনে দুই সদস্যের বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন প্রতিনিধিদলের ওপর সদস্য হবেন পুলিশ হেড কোয়ার্টার্সের এ আলী হায়দার চৌধুরী চার দিনব্যাপী সাত